প্রতিদিন বাচ্চাদেরকে ভাত বা খিচুড়ি না দিয়ে মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের মজাদার খাবার তৈরি করে দেওয়া উচিত, যেটা কিনা বাচ্চারা প্রতিদিনের তুলনায় একটু ভিন্ন এবং আলাদা খাবার পায়, আর তাই কিন্তু বাচ্চারা খুব মজা করে খায়। তো আজকের পর্বে আপনাদের সাথে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি পায়েস রেসিপি শেয়ার করব। এই পায়েসটি বাচ্চা না, সাথে বড়রাও খেতে পারবে। খুবই টেস্টি একটি পায়েস রেসিপি, বাচ্চারা একবার খেলে আবার বানাতে বলবে। আর এই পায়েসটি আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসেবে দিতে পারবেন। চাইলে কিন্তু বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায়ও দিতে পারবেন। তো এখানের কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো এম এল গরুর দুধ। তো গরুর দুধটা কিন্তু বরফ, তো প্রথমে আমি চুলাটা অন করে দিয়ে বরফগুলোকে গলিয়ে নিব। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এই দুধের মধ্যে ভালো করে একটা বলক এনে নিব। তো যাই হোক, দুধের মধ্যে কিন্তু খুব ভালো করে বলক চলে এসেছে। এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সুগন্ধি পোলাওর চাল। আমি এখানে প্রায় আমার হাতের দেড় মুঠ পোলাওর চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে দশ থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিবেন। এতে করে চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর চাল দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিবেন, তা না হলে কিন্তু চালগুলো দলা পেকে যাবে। তো যাই হোক, সুগন্ধির জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টুকরা দারুচিনি এবং দুই তিনটার মতো তেজপাতা। তেজপাতার মাঝ বরাবর ছিঁড়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা চালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখবেন চালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। এই যে দেখুন, চালটা চাপ দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আমরা সুগন্ধির জন্য যে দারুচিনি এবং তেজপাতাগুলো ব্যবহার করেছি সেগুলোকে তুলে ফেলে দিব। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে আমরা কিন্তু খাবারটি খুব ভালো করে ম্যাশ করে নিব। আপনারা এখানে আলু ম্যাশারের সাহায্যে চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও খাবারটি খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। এতে করে আমাদের পায়েসটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এই যে দেখুন কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। তো দর্শক, পায়েস যেহেতু মিষ্টি একটা খাবার, ডেজার্ট আইটেম, তো এই খাবারটি মিষ্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে চাইলে কিন্তু তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি।
তারপরে এর মধ্যে দিয়ে দিব এই যে এক চা চামচের মতন ঘি। এতে করে পায়েস থেকে যেমন একটা শাহি ফ্লেভার আসবে, তেমনি কিন্তু খাবারটির মধ্যে একটা গুড ফ্যাট যুক্ত হয়ে যাবে। এরপরে আমরা আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিব। তারপরে চুলা থেকে নামানোর আগে একটু লবণ চিনি টেস্ট করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি জাতীয় খাবার যেহেতু আবার পায়েস আইটেম, চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো এরকমের পারফেক্ট ঘনত্বে যদি আপনি চুলা থেকে নামান তাহলে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পারফেক্ট একটা ঘনত্ব আপনি পাবেন। তো যাই হোক, চুলা থেকে নামানোর পরে আমি এই যে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদামটাকে কিন্তু একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। যদি আনাম আনাম থাকে তাহলে কিন্তু অনেক বাচ্চাই খেতে চায় না, তো এই জন্য আমি হচ্ছে গ্রেট করে নিলাম। আর আমি এখানে কোনো কিশমিশ ব্যবহার করে নিই, আপনারা চাইলে কিন্তু কিশমিশটাও দিতে পারেন। আমার বাচ্চার মুখে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো আনাম পড়লেও খেতে চায় না, তো এই জন্য হচ্ছে আমি এভাবে রান্না করেছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, বাচ্চারা খুব মজা করে খায়। তো আশা করছি আমার বেবির মতন আপনার বাচ্চাও মজা করে খাবে, সাথে বাচ্চা সহ ফ্যামিলির সবাই কিন্তু একটু মিষ্টি মুখ করতে পারবে।